শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালবেলা বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চিংড়ি মাছ আর চোখ ঢেলা মাছ নিয়ে এসেছি। আর এদিকে তো বাগানে পালং শাক লাগিয়েছিলাম, পালং শাক চিংড়ি মাছের অভাবে দেখুন সব শীষ উঠে গেছে, খাওয়া আর হচ্ছে না। সেই জন্য আজকে চিংড়ি মাছ দিয়ে এই পালং শাকের শীষ দিয়ে ঘন্ট করব। চচ্চড়ি হোক ঘন্ট হোক যাই হোক না কেন, এই যে খুব সুন্দর এই পালং শাকের শীষ হয়েছে, কচি কচি ডাঁটা, এগুলো কিন্তু আজকে তুলে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর গাছ থেকে ডয়রা কলা পেড়ে সজনার ডাঁটা দিয়ে আলু দিয়ে চোখ ঢেলা মাছ দিয়ে রান্না করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। এগুলো তুলে নেব। খালি বাগানে লাগিয়ে রেখেছি, খাওয়া আর হয় না। আজকে চিংড়ি মাছ নিয়ে আসলাম, সেই জন্য ভাবলাম যে তাহলে পালং শাকের শীষ আজকে খাওয়া হবে। আর এই যে দেখুন মোটা মোটা গোড়া হয়েছে, এই গোড়াগুলো কিন্তু মিষ্টি লাগে দারুণ। আর এই যে দেখুন কত সুন্দর মোটা হয়েছে, আর এখনো কচি, এই যে ভেঙে যাচ্ছে হাত দিলেই।
আর এই যে পালং শাকের এগুলো কিন্তু বীজ রাখা হবে, খুব সুন্দর দানা হয়েছে। অনেক পালং শাকের শীষ তুলে নিয়েছি, আর তুলবো না, এই শাকে হয়ে যাবে। এর সাথে কিছু আলু দিয়ে দেব। শাকে দেওয়ার জন্য কটা লঙ্কাও তুলে নেব বাগান থেকে।
বন্ধুরা দেখুন, লঙ্কা মাটিতে ঠেকে যাচ্ছে।
এবার গাছ থেকে কলা সজনার ডাঁটা পেড়ে নেব, এগুলো এখানে রেখে দিই। ছোট একটা কাঁদি হয়েছে, কলার কাঁদি পুকুরের ভেতরে গিয়ে পড়েছে, এটা পুরো কেটে ফেলবো। এই কলা এখনো ভালোভাবে বাতি হয়নি, এটাই নিয়ে নেব।
এই নিচের জলের দিকে ডালটা কাট। হ্যাঁ, ওইটা। এই কাটা যায়। ডাল ধরে হাতে ভেঙে আনলে
এই কাঁচি দিয়ে ডাল কাটা যায়।
বিরাট ডাল।
বাহ, ডাঁটা কাটতে গিয়ে কষ্ট হয়ে গেল। এবার চৈত্র মাস পড়ে গেলে ডাঁটা আর ভালো লাগবে না, টক হয়ে যায়।
এখন একটু খাওয়ার মতো এবার হয়ে গেছে। এই গাছের ফুলগুলো আগে হয়েছে না, ওই জন্য এই গাছের ডাঁটাগুলো বড় বড় হয়। পালং শাক
কলাটা না কলাগুলো যে এরকম ফুলো কলা বুঝতে পারিনি, একদমই বাতি হয়নি। খেতে কেমন হবে বুঝতে পারছি না। এই কলা শুক্তো ছাড়া আর কিছুই খাওয়া যাবে না।
না একদম বাকি নেই।
কলার সাথে আলুগুলো পাতলা পাতলা করে দিয়েছি, নাহলে কলাগুলো আগেই সিদ্ধ হয়ে যাবে। আজকে পালং শাকের পাতা বেশি নেব না, বেশি পাতা ফেলে দেবো, অল্প কিছু রাখবো। আর এই যে দানা বেরিয়েছে, এই দানাগুলো ফেলে দিতে হবে, নাহলে কষ লাগবে। এই দানাগুলো ছাড়িয়ে ফেলে দেব। কচি কচি দেখে দুটো একটা পাতা রাখবো। আর এই গোড়াও কিন্তু দিয়ে দেবো, গোড়া মিষ্টি লাগে খেতে।
এভাবে পালং শাকের শেকড়টা দিয়ে দেবো। রান্নার জন্য কিছু কাঠ ভেঙে নেব। সবজিগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর মাছগুলো বাজার থেকে এনে কেটে ধুয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি, উনান ধরিয়ে দিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। মাছের লবণ হলুদ মাখিয়ে নেব। নদীর এই মাছগুলোই কিন্তু কাটা প্রচুর, কিন্তু খেতে দারুণ লাগে। যে মাছে বেশি কাটা হয় সেই মাছ খেতে বেশি ভালো হয়। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি। প্রথমে সজনার ডাঁটা আর আলু একসাথে ভেজে নেব।
বন্ধুরা এই যে দেখুন দুপুরবেলা কে এসছে, আমার ভিডিও করতে দিচ্ছে না, এখনো রান্না হয়নি, ভাত খাওয়ার জন্য বসে আছে।
দেখুন।
আমি যেই কথা বলছি সেই আমার তাড়া দিচ্ছে, এখনো ভাত রান্না হয়নি বলে।
মাছ আসলে তোর মাছ খাইতে সদাই।
আর সজনার ডাঁটা আলু কষিয়ে নিয়েছি, এবার কলা দিয়ে দেবো।
অমুকরা মাছ খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ভাত দুইবার খাইছে আরো।
ভাত দেবো, রান্না হয়ে যাক ভাত দেবো। কলা দিয়ে এক মিনিট ভেজে জল দিয়ে দেবো। এক চামচ সরিষা আর এক চামচ গোটা জিরা নিয়ে নিয়েছি, একসাথে বেটে নেব। এই পাগলিটা মাঝে মাঝে আসতো, অনেক দিন হয়ে গেছে আসে না, এই আজকে আবার এসছে। প্রতি সপ্তাহে এসে কিন্তু ভাত খেয়ে যেত। তরকারি ফুটে উঠেছে, এবার সরিষা আর জিরা বাটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর চার পাঁচ পিস কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এবার কড়াইতে সামান্য একটু জল দিয়ে পালং শাক আর আলু কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু লবণ আর হলুদ।
এবার নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। এখানে নিয়ে নিয়েছি একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, সব একসাথে দিয়ে ভেজে নেব। সামান্য একটু লবণ হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, সব একসাথে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ সব একসাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কষিয়ে রাখা পালং শাক আর আলু দিয়ে দেবো। এবার আর দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পালং শাকের ঘন্ট রান্না হয়ে গেছে। আর এই পালং শাকের শীষ একটু হালকা কষ লাগে, সেই জন্য সামান্য একটু চিনি দিয়ে দেব। মিক্স করে নামিয়ে নেব। বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে পড়েছি, আর আমাদের রান্না হতে দেরি হচ্ছিল বলে সেই পাগলিটা চলে গেছে। প্রথমে পালং শাকের ঘন্ট নিয়ে নেব।
এই যে পালং শাকের গোড়া, পালং শাকের গোড়াটা কিন্তু দারুণ মিষ্টি লাগছে। আর চিংড়ি মাছ দিয়ে পালং শাকের এই চচ্চড়ি বা ঘন্ট যাই হোক না কেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। পালং শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার কলার তরকারি নিয়ে নেব। নদীর এই মাছ দিয়ে কলা রান্নাটাও কিন্তু দারুণ হয়েছে। আর গরমের সময় খুব কম মশলা দিয়ে রান্না করেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।